Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা, এই বিষয়টির সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। এক, পূর্ণবাক্যে উত্তর দাও পাঠ্য বই অনুসারে। এক গণিত দুই সমান দুই। ক, পশ্চিম দিকের মেঘ কেমন? উত্তর, পশ্চিম দিকের মেঘ ঘন নীল। খ, বৃষ্টিতে ভিজলে কি হবে? উত্তর, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। দুই, শূন্যস্থান পূরণ করো হাফ গণিত চার সমান দুই। আমি যে রোজ ড্যাশ হলে, এখানে প্রথম শূন্যস্থানে বসবে দন্তস্ব কয়াকার ল সকাল। যায় ড্যাশ দিকে চলে, এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে তালবেশ্য হ রয়কের র শহরের। ড্যাশ মিয়ার, এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে ত ময়হস্যই বর্গীয় জ তমিজ। ড্যাশ চড়ে, এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে গয়কার রয়হস্যর গরুর গয়াকার ডাইবিন্ডসে গাড়ি। অর্থাৎ আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। তিন, যুক্ত বর্ণযোগে শব্দ বানাও। এক গণিত চার সমান চার। ক, কয়ে তয়, কয়ে তয় দিয়ে তোমরা শব্দ লিখবে রক্ত। খ, দন্ত নয়তয়, দন্ত নয়তয় দিয়ে তোমরা শব্দ লিখবে শান্ত। গ, গয়ে দন্ত নয়, গয়ে দন্ত নয় দিয়ে তোমরা শব্দ লিখবে রুগ্ন। ঘ, তয়ে দন্ত নয়, তয়ে দন্ত নয় দিয়ে তোমরা শব্দ লিখবে রত্ন। Four, look at the pictures and fill in the blanks this or these, one into two equal to two. অর্থাৎ ছবি দেখে তোমাদেরকে টিএইচ আইএস this অথবা টিএইচ ইএসই this বসাতে হবে। দেখো প্রথম রয়েছে একটা ফ্যানের ছবি, যেহেতু একটা রয়েছে তাই এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো টিএইচ আইএস this, অর্থাৎ this is a fan. তারপরে বিয়েরটাতে দেখো দুটো আপেলের ছবি দেওয়া রয়েছে এবং লেখা রয়েছে ড্যাশ আর টু অ্যাপেলস। এক্ষেত্রে আমরা শূন্যস্থানে বসাবো T H E S E these are two apples. Five, change the following words from one to many, one into four equal to four. অর্থাৎ সিঙ্গুলার থেকে প্লুরালে তোমাদেরকে নিয়ে যেতে হবে। যেমন দেখো প্রথম রয়েছে পিইএন পেন, এটার মেনিতে তোমরা লিখবে পিইএনএস পেন্স, অর্থাৎ অনেকগুলি পেন। তারপরে দেখো T R double E tree মানে একটি গাছ, এবার মেনিতে তোমরা লিখবে T R double E S trees, অর্থাৎ অনেকগুলি গাছ। তারপরটা দেখো S T O N stone, অর্থাৎ একটি পাথর, এটার মেনিতে তোমরা লিখবে S T O N E S stones, অর্থাৎ অনেকগুলি পাথর। এবং সবশেষেরটা দেখো B O double T L E bottle, অর্থাৎ একটি বোতল, এটার মেনিতে তোমরা লিখবে B O double T L E S bottles, অর্থাৎ অনেকগুলি বোতল।
সিক্স, এ অ্যান অথবা দা বসাও, one into three equal to three, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে এ অ্যান অথবা দা বসাতে হবে। এ কখন বসে? শূন্যস্থানের পরের অক্ষরটা যদি কনসোনেন্ট দিয়ে থাকে তাহলে এ বসে, এবং শূন্যস্থানের পরের অক্ষরটা যদি ভাওয়েল দিয়ে থাকে তাহলে অ্যান বসে, এবং কোনো নির্দিষ্ট কিছু বা পৃথিবীর মধ্যে যেটা একটিই রয়েছে সেটা বোঝায় তাহলে সেক্ষেত্রে টিএইচ দা বসে। দেখো প্রথম রয়েছে এটা ড্যাশ সান, এখানে সান অর্থাৎ সূর্য একটিকে বোঝাচ্ছে, কারণ পৃথিবীর মধ্যে সূর্য একটাই রয়েছে, তাই আমরা শূন্যস্থানে বসাবো টিএইচই দা। বিয়েতে দেখো ড্যাশ আমব্রেলা, আমব্রেলা অর্থাৎ ছাতা, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা ইউ দিয়ে শুরু হয়েছে, ইউ হচ্ছে ভাওয়েল, তাই আমরা শূন্যস্থানে বসাবো এ এন অ্যান। এবং সি এটা দেখো ড্যাশ হাউস, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা এইচ দিয়ে শুরু রয়েছে, এইচটা হচ্ছে কনসোনেন্ট, তাই আমরা শূন্যস্থানে বসাবো a. Seven, fill in the blanks by using words from the help box, one into four equal to four. Help বক্সে যে সমস্ত শব্দ দেওয়া রয়েছে সেখান থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এটা দেখো বার্ডস have dash, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো W I N G S wings, অর্থাৎ পাখিদের ডানা আছে। B birds eat with dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো B E A K S beaks, অর্থাৎ পাখিরা তাদের চঞ্চু দিয়ে খাবার খায়। সি এটা দেখো সাম লিভ ইন ড্যাশ, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো N E S T S nest, অর্থাৎ কিছু পাখি বাসায় বাস করে। ডি এটা দেখো সাম বার্ডস can dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো S I N G sing, অর্থাৎ কিছু পাখি গান গাইতে পারে। আট, শূন্যস্থান পূরণ করো, হাফ গণিত চার সমান দুই, ক গুণ্য গণিত ড্যাশ সমান গুণফল, এখানে শূন্যস্থানে বসবে গয়হস্যু মধ্যাহ্ন ক গুণক। খ তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে নয় নয় নয়, অর্থাৎ নশো নিরানব্বই। গ ভাজ্য সমান ভাজক গণিত ড্যাশ যোগ ভাগশেষ, এখানে শূন্যস্থানে বসবে ভয়াকার গ ফল ও ভাগফল। ঘ তিন গণিত শূন্য সমান সমান ড্যাশ, তিনকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাবো, তাই শূন্যস্থানে বসবে শূন্য। নয়, লেস দ্যান বা গ্রেটার দ্যান চিহ্ন বসাও, এক গণিত দুই সমান সমান দুই। তো এখানে দুটি করে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে একটা বক্স রয়েছে, সেক্ষেত্রে তোমাদেরকে গ্রেটার দ্যান অথবা লেস দ্যান বসাতে হবে। বড় থেকে যদি ছোট থাকে তাহলে তোমরা গ্রেটার দ্যান বসাবে এবং ছোট থেকে বড় থাকলে লেস দ্যান চিহ্ন বসাবে। কয়েকটা দেখো আট দশ এক একাশি, তারপর একটা বক্স, তারপরে দুই দশ এক একুশ, এখানে একাশিটা বড় এবং একুশটা ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দ্যান চিহ্ন বসাবো। খয়েরটা দেখো দুই দশ সাতাশ, তারপর একটা বক্স, তারপরে সাত দশ দুই বাহাত্তর, এখানে সাতাশটা ছোট এবং বাহাত্তরটা বড়, ছোট থেকে বড় রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো।
দশ বিয়োগ করো এক গণিত দুই সমান দুই। ক আট দশ দুই বিরাশি বিয়োগ ছয় দশ সাত সাতষট্টি। তো আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে দুই আর সাত, দুই থেকে তো আর সাত বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে আমাদেরকে দশ ধরতে হবে, আর দুই আছে দুইটা যোগ করতে হবে, তাহলে দশ আর দুই যোগ করলে বারো, বারো থেকে সাত যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো পাঁচ, তাহলে নিচে পাঁচ লেখো। এবার এক্ষেত্রে যেহেতু আমরা দশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাতে হবে। দেখো পাশে রয়েছে আট, আটকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে সাত, সাত থেকে ছয় বিয়োগ করলে কত হচ্ছে এক, তাহলে এক বসাবে। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো এক দশ পাঁচ পনেরো। এবার ক্ষয়েরটা দেখো সাত দশ চার চুয়াত্তর বিয়োগ এক দশ নয় উনিশ। তো এক্ষেত্রেও আমরা ডান দিক থেকে বিয়োগ করবো। দেখো ডান দিকে রয়েছে চার আর নয়, চার থেকে নয় বাদ দেওয়া যায় না, দশ ধরতে হবে, দশ আর চার যোগ করলে চোদ্দো, চোদ্দো থেকে নয় বিয়োগ করতে হবে, চোদ্দো থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে পাবো পাঁচ, তাহলে পাঁচ বসাও। এবার এক্ষেত্রে যেহেতু আমরা দশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাতে হবে। দেখো পাশে রয়েছে সাত, সাতকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে ছয়, এবং ছয় থেকে এক বিয়োগ করলে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বসাও নিচে। তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। এগারো, নিচের সমস্যাটির সমাধান করো, প্রশ্নের মান তিন। ক, আজ আমরা চারটি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট কুড়ি জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন থাকবো হিসাব করো। উত্তর, এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। প্রথমে তোমরা ভাগের যে বক্সটা করে সেটা করে নেবে, মাঝখানে লিখবে দুইয়ের শূন্য কুড়ি, বাঁ দিকে লিখবে চার, চারে ঘরে নামতা করবে। দেখো চার পাঁচে কুড়ি হয়, তাহলে উপরে পাঁচ বসাও, কুড়ির নিচে কুড়ি বসাও, একটা দাগ দাও, বিয়োগ চিহ্ন দাও, দেখো ভাগটা মিলে গেল। আমাদের ভাগফলটা বেরোলো পাঁচ। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, প্রতি দলে পাঁচজন থাকবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।